আসসালামু আলাইকুম গাইস, তো কী অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো মহান আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক বেশি বেশি ভালো আছি। তো গাইস আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখাবো Free Fire এমন 4টি রেয়ার আইটেম যেগুলো কিছু সংখ্যক মানুষের অ্যাকাউন্টে কিন্তু রয়েছে। তো চলুন গাইস ভিডিওটাকে করা যাক স্টার্ট। তো গাইস নাম্বার 1, তো নাম্বার ওয়ানে যে এক আইটেমটি রয়েছে সেই আইটেমটি হচ্ছে আমাদের সেই অ্যাটাক অন টাইটানের লেজেন্ডারি বান্ডিলটি গাইস। আর এই বান্ডিলটি কিন্তু একটু উলঙ্গ হওয়ার কারণে কেউ কিন্তু নেয়নি, অনেকেই গেস নেয়নি। আর যাদের অ্যাকাউন্টে এই বান্ডিলটা এখনকার সময় রয়েছে তাদের অ্যাকাউন্ট কিন্তু বর্তমানে অনেক রেয়ার একটি অ্যাকাউন্ট গাইস। তো যাই হোক গাইস, চলে যাওয়া যাক নাম্বার 2 এ। তো গাইস নাম্বার 2 এ যে আইটেমটি রয়েছে সেই আইটেমটি হচ্ছে গাইস আমাদের সেই বি ব্যাচ, যেটাকে এখন আমরা কন্টেন্ট ক্রিয়েটর ব্যাচ নামে চিনি গাইস, যেটা এখন কন্টেন্ট ক্রিয়েটর ব্যাচ হয়ে গেছে। আগে কিন্তু এটা ছিল বি ব্যাচ, আর এটা কিন্তু অনেক কম সংখ্যক মানুষের অ্যাকাউন্টে রয়েছে যারা কিন্তু ইউটিউবার বা ফেসবুক ক্রিয়েটর যাই হোক গাইস, তাদের অ্যাকাউন্টে কিন্তু আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটর ব্যাচটি দেখা যায়। তো গাইস যাই হোক, আমরা কিন্তু এখন চলে যাব নাম্বার 3। তো গাইস নাম্বার 3 যে রেয়ার আইটেমটি রয়েছে সেই রেয়ার আইটেমটি হচ্ছে আমাদের প্রো বেস। যে প্রো বেসটা কিন্তু শুধু আমাদের স্পোর্টস প্লেয়ার বা প্রো প্লেয়ারদের কাছে মানে দেখা যায়, মানে স্পোর্টস প্লেয়ারদের কাছে দেখা যায় গাইস। এটা কিন্তু খুবই রেয়ার একটি ব্যাচ, এটা কিন্তু আমাদের বি ব্যাচের থেকেও রেয়ার গাইস। এটা কিন্তু খুব কম সংখ্যক মানুষের অ্যাকাউন্টেই রয়েছে গাইস। তো চলে যাওয়া যাক আমাদের লাস্ট এবং সবচেয়ে রেয়ার একটি আইটেমের দিকে। তো গাইস এটা কিন্তু অনেক লিমিটেড একটি আইটেম। তো সেটা দেখার আগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো গাইস নাম্বার 4। তো গাইস নাম্বার 4-এ যে রেয়ার আইটেমটি রয়েছে সেটা হচ্ছে আমাদের এফ ব্যাচ গাইস। এই ব্যাচটা শুধু আমাদের গেমের মডারেটরদের কাছেই দেখা যায়, আর এটা কিন্তু খুবই রেয়ার একটি ব্যাচ। এখন কিন্তু বর্তমানে আমাদের মাসুদ ভাইয়ের অ্যাকাউন্টে রয়েছে, আর আগে কিন্তু আমাদের মানে মারুফ ভাইয়ের অ্যাকাউন্টেও ছিল গাইস, মডারেটরদের কাছেই দেখা যায় গাইস। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো কারা কারা ভিডিও শেষ পর্যন্ত দেখছো তারা সবাই কমেন্ট সেকশনে আর কে লিখে দিও। যাই হোক গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।